কে জানে কোথায় চলিয়াছি ভাই মুসাফির পথচারী, দুধারে দুকুল দুঃখ সুখের মাঝে আমি স্রোতবারি। আপনার বেগে আপনি ছুটেছি জন্মশিখর হতে, বিরামবিহীন রাত্রি ও দিন পথ হতে আন পথে। নিজ বাস হলো চিরপরবাস জন্মের ক্ষণ পরে, বাহিরিনু পথে গিরি পর্বতে ফিরি নাই আর ঘরে। পলাতকা শিশু জন্মিয়াছিনু গিরিকন্যার কোলে, বুকে না ধরিতে চকিতে তরিতে আসিলাম ছুটে চলে। জননীরে ভুলি যে পথে পলাই মৃগ শিশু বাসি শুনি, যে পথে পলাই শশকেরা শুনি ঝর্ণার ঝনঝনি। পাখি উড়ে যায় ফেলিয়া কুলায় সীমাহীন নভপানে, সাগর ছাড়িয়া মেঘের শিশুরা পলাই আকাশ জানে। সেই পথ ধরি পলাইনু আমি, সেই হতে ছুটে চলি, গিরিতরি মাঠ পল্লীর বাট সোজা বাঁকা শতগলি। কোন গ্রহ হতে ছিঁড়ি উল্কার মতো ছুটেছি বাহিয়া সৌরলোকের সিঁড়ি। আমি ছুটে যাই জানি না কোথায়, ওরা মোর দুই তীরে রচে নীড় ভাবে উহাদেরই তীরে এসেছি পাহাড় চিরে। উহাদের বধূ কলস ভরিয়া নিয়ে যায় মোর বাড়ি, আমার গহনে গাহন করিয়া বলে সন্তাপ হারি। উহারা দেখিল কেবলই আমার সলিলের শীতলতা, দেখে নাই জলে কত চিদাগ্নি মোর কুলে কুলে কোথা। হায় কত হতভাগী আমি কি জানি মরিল ডুবিয়া আমার পরশ মাগি। বাজিয়াছে মোর তটে তটে জানি ঘটে ঘটে কিঙ্কিনি, জল তরঙ্গে বেজেছে বধূর মধুর রিনিকি ঝিনি। বাজায়েছে বেনু রাখাল বালক তীর তরুতলে বসি, আমার সলিলে হেরিয়াছে মুখ দূর আকাশের শশী। জানি সব জানি ওরা ডাকে মোরে দুতীরে বিছায় স্নেহ, দিঘি হতে ডাকে পদ্মমুখীরা থির হও বাঁধি কেহ। আমি বয়ে যাই বয়ে যাই আমি কুলু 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 কুলু, শুনি না কোথায় মোরি তীরে হাই পুরো নারী দেয় উলু। সদাগর জাদি মণিমাণিক্যে বোঝাই করিয়া তরি, ভাসে মোর জলে ছল ছল বলে আমি দূরে যাই সরি। আঁকড়িয়া ধরে দুটির বৃথায় জড়ায়ে তত্ত্বলতা, ওরা দেখে নাই আবর্ত মোর মোর অন্তর ব্যথা। লুকাইয়া আসে গোপনে নিশীথে কুলে মোর অভাগিনী, আমি বলি চল ছল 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 ওরে বধূ তোরে চিনি। কুল ছেড়ে আয়রে অভিসারিকা মরণ অকুলে ভাসি, মোর তীরে তীরে আজও খুঁজে ফিরে তোরে ঘর ছাড়া বাসি। সে পড়ে ঝাঁপায়া জলে আমি পথে ধাই, সে কবে হারাই স্মৃতির বালুকা তলে। জানি না কোহায় চলেছি কোথায় অজানা আকর্ষণে, চলেছি যতই তত সে অথই বাড়ে জল ক্ষণে ক্ষণে। সম্মুখ টানে ধাই অবিরাম, নাই নাই অবসর, ছুঁইতে হারাই এই আছে নাই এই ঘর এই পর। ওরে চল চল ছল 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 কি হবে ফিরায়ে আখি, তরি তীরে ডাকে চক্রবাকেরে তরি সে চক্রবাকী। ওরা সন্ধ্যায় ঘরে ফিরে যায় কুলের কুলায় বাসি, আঁচল ভরিয়া কুড়ায়ে আমার কাদায় ছিটানো হাসি। ওরা চলে যায় আমি জাগি হায় লয়ে চিতাগ্নি সব, ব্যথা আবর্ত মোচড় খাইয়া বুকে করে কলরব। ওরা বনে জল ছল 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 ছুটে চল ছুটে চল, হেথা কাদা জল পঙ্কিল তোরে করিতেছে অবিরল। কোথা পাবি হেথা নোনা জল আখি, চল চল পথচারী, করে প্রতীক্ষা তোর তরে লোনা সাত সমুদ্র বাড়ি।